তোমার গোটা এমনটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপী করে তোমার বাপ যেন তাহাদ্জ পড়ে জান্নাত নামাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথেও কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্য তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বন্য ও অসভ্য ও অশিক্ষিত তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূচনা তার একটা কথা বলে যাচ্ছি শোনো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সিনফালা মিন উম্মতে ফি নار আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে লাম আরাহুমা আমি তাদের দেখেনি আবার सुनो সম্মানিত মুরব্বি একটু দেখুন আল্লাহ বলছেন আমার দুই শ্রেণীর মানুষ নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে নাকচ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে নাকচ করছি তারপরে তোমার বনকে নাকচ করার পরে আলোচনা করবো শোনান রাসু সাল্লাহ সাল্লাম বলেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে মাহম সেয়াতুন তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছো তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি এখানে কি বিদ্যা শিক্ষ অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকা তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবগঞ্জ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চেয়েছ তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমবস্যার রাতে চাঁদ উঠতে পারে ওঠে না শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আমগাছে যে ভরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যেই কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি নামি। এই কথা মোহাম্মদ বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বল দেখো আমি অনুবাদ দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি দুই নিসাউন, মহিলা কাছে এত কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ দেখো তো তোমার বোনের সাথে মিল খাই না। আমি আবার অনুবাদ করি নিসাউন মহিলা কাছে এত কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু কাকে সচুনতাই বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না গাটা কি লজ্জা বেচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেচে খেয়েছে শোন তাহার যুদের নাম ইমান নয় শোন

সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুলামে কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ শুনে কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে তাপসির করতে আরো দুদিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বললো কি বললো জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার তালে বাসা তালে বাসা তালে কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলাঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাক একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতালয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধৈর্য ধারণ করো গল্প না না দোকান বন্ধ করো ইচ্ছা করলে সময় বের করা যায় না একটু ধৈর্য ধারণ করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুর রিক সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীর বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সিংহলা ছাগল যদি একটা ওয়াশিংওয়ালা ছাগলকে গুতায় মেরে থাকে তা আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তালা ওয়াশিংওয়ালা ছাগলকে সিংহ দিয়ে বলবেন এই ছাগল তোমার সিংহ দিয়ে দিয়েছি তুমি এখন মারে না। তারপরে বিচার শেষ তার জাহান্নাম জান্নাত নেই মানুষের জাহান্নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়েন না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথা কম করুন এই ছেলে কথা শেষ করছে অংশে তুমি শোনো তুমি জাহান নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভীর লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিসাউন, মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মমিল হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে ওই যে দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোঁটে লিপিস্টি দেওয়া আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে না কি যে আমার নাম অলকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহার যুগ করে জান্নাত কিনতে বলি ও কাপুরুষ বল বুঝেছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুগ জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিস্টি দিয়ে বাজারে ঘুরছে রে পাখাভাবে করতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছো তোমার বাপের ধার্যকে তুমি তুলে রাখো তোমার মায়ের কোরান তালক্ষে তুলে রাখো তোমার বনের বিদ্যা কবর দিতে যে তুমি মনে রাখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাভ সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেয়

সে জান্নাতের গন্ধ পাবে না হ্যাঁ না তু যাদব ইন্দিরা তে কাদা এই গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়ায় তাহলে ও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম هل لك سر عند الله بينك انت و الله